আসসালামু আলাইকুম everyone, welcome back to Cooking with Shahanaz. আজকে আমি অতি সাধারণভাবে মুরগির মাংস রান্না করব, জাস্ট যেভাবে রেগুলার রান্না করি ওইভাবে। সেজন্য আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। তো চলুন দেখি রান্না করি। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিব এক কাপ মতো। তেজপাতা দুটো ছিঁড়ে নিয়েছি, দারুচিনি। এবার আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। দেখুন পেঁয়াজগুলো আমার প্রায় হয়ে এসেছে ভাজা, গোল্ডেন ব্রাউনের আগে আর কি। এখন একে একে আমি মশলাগুলো অ্যাড করব। আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ ভরে, মরিচ গুঁড়ো এক চা চামচ ভরে। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী খাবেন, কেউ ঝাল খেতে পছন্দ করেন বেশি, কেউ কম। সো যার যেরকম পছন্দ সে অনুযায়ী খাবেন। এখন একটু নাড়ব। ধনিয়া গুঁড়া এক টেবিল চামচের কিছু কম। এখন সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। একটু পানি দিয়ে কষিয়ে নেব। লবণ দেব স্বাদ মতো, লাগলে আবার পরে দেব। দেখুন আমার মশলাটা ভুনা হয়ে এসেছে, এই যে তেল থেকে আলগা হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দেব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখি কি অবস্থা। আবারও এই পর্যায়ে একটু নাড়া দেই। দেখুন কি সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে। এটা দেশি মুরগি তো একটু সময় লাগবে বেশি।
দেশি মুরগি রান্না করতে একটু সময় লাগে বেশি, কিন্তু স্বাদটা একটু বেশিই হয় আমার কাছে মনে হয়। তা আমার ভুনাটা প্রায় হয়ে গেছে। এখন আমি পানি দেব। আগে থেকে পানি গরম করে রেখেছিলাম, সেটিই দেব। আমি সব সময় গরম পানি ব্যবহার করি, তরকারির কালারটা ভালো থাকে এই জন্য। এই যে এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখি কি অবস্থা। হুম, খুব সুন্দর স্মেল বের হচ্ছে। এই পর্যায়ে আমি এখন জিরা পাউডার দিয়ে দেব, গরম মশলা পাউডার দেব এক চা চামচ। দেখি কি অবস্থা। হুম, আমার মাংস ভুনা হয়ে গেছে দেশি মুরগির। এই যে দেখুন, এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব, চুলাটা বন্ধ করে, তারপর পরিবেশন করব। তো হয়ে গেল আমার দেশি মুরগি ভুনা। এই যে দেখুন, আমি চেষ্টা করেছি খুব সহজভাবে সাধারণভাবে রান্না করার। আমি চেষ্টা করেছি খুবই সাধারণভাবে, খুব সিম্পলভাবে বাড়িতে যে উপকরণ আছে সেগুলো দিয়ে রান্না করার। সবসময় সেটাই চেষ্টা করি যেন আপনারা সবাই করে করতে পারেন সহজভাবে। তো আজ আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা লাইক, কমেন্টস করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।